নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। নতুন বন্ধুরা, আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের রেসিপি পাট শাকের ডাল। রেসিপিটি কিন্তু খেতে ভীষণ টেস্ট, তাহলে দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করব।
পাট শাকের ডাল তৈরি করতে শাক কিন্তু ছোট ছোট করে কাটার কোনো দরকার নেই, পাতাগুলো গোটাই থাকবে। আর পাতাগুলো যদি একটু বুড়ো ধরনের হয় তাহলে কিন্তু পাতার যে শিরগুলো থাকে সেগুলো ছাড়িয়ে নিতে হবে। এইখানে যেহেতু শাকটা একদমই কচি, সেই কারণে পাতার থেকে আর শির ছাড়িয়ে নিলাম না। শাক খুব ভালো করে জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আর এইদিকে মুসুরির ডাল সিদ্ধ করতে হবে। আর মুসুরির ডাল এখানে আমি 6 থেকে 7 বার ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। ডাল ফুটতে শুরু হয়েছে। আর ডালের ওপরে যে ফেনাগুলো সেগুলো একটা হাতা দিয়ে ফেনাগুলোকে ওপর থেকে তুলে ফেলছি। আর এই যে মুসুরির ডাল দিয়েই যে শাকটা করতে হবে তা না, এখানে চাইলে আপনারা অন্য ডালও ব্যবহার করতে পারেন। ডাল কিন্তু সিদ্ধ অর্ধেক হয়ে গেছে, আর 3 থেকে 4 মিনিট ডালটা ফুটালেই কিন্তু ডাল সিদ্ধ হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিচ্ছে লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে ডালটা ভালো করে মিশিয়ে নেব। ডাল সিদ্ধ হয়ে গেছে। আর ডাল কিন্তু একদম গলে গেলে ভালো লাগে না। এদিকে গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াই ভালো করে গরম করে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর তেল গরম করে নিয়ে এতে ফোড়ন দিচ্ছি শুকনো লঙ্কা আর হচ্ছে সাদা জিরে। তেলে ফোড়ন একটু ভেজে নিয়ে যখন ফোড়নের সুন্দর একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে থেতো করে নেওয়া রসুন। কেউ যদি রসুনটা স্কিপ করতে চান করতে পারেন, তবে রসুন দিলে কিন্তু ডালের টেস্টটা একদমই অন্যরকম হয়। আর ঝালের জন্য দেব কাঁচা লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। তেলে কিন্তু রসুন ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিতে হবে ধুয়ে রাখা শাকগুলো। শাক একটু ভাজা ভাজা করতে হবে, কারণ যদি কাঁচা শাকের মধ্যে ডাল দেওয়া হয় তাহলে কিন্তু ডালটা একদমই লোদ লোদ একটা ভাব চলে আসবে। তাই শাকটা একটু হালকা ভেজে নিতে হবে।
যখন শাকটা কাঁচা অবস্থায় কড়াইতে দিয়েছিলাম তখন কিন্তু দেখা যাচ্ছিল কতগুলো। শাক যখন ভাজা ভাজা হয়ে গেল ঠিক তখন একদম অল্প কিন্তু হয়ে গেল। শাকটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে গ্যাসের ফ্লেম হাই রেখে ডালটা সম্পূর্ণ ঢেলে দিলাম। তারপর শাকের সাথে ডালটা ভালো করে মিশিয়ে নিতে হবে আর অপেক্ষা করতে হবে ডালটা ভালো করে ফোটার জন্য। এই রেসিপিটা তৈরি করতে কিন্তু কোনো মশলারও কোনো প্রয়োজন নেই আর টেস্টও হয় দুর্দান্ত। ডাল আমাদের কমপ্লিট। এবার গ্যাস অফ করে দেব। তৈরি হয়ে গেল আজকের রেসিপি পাট শাক দিয়ে মুসুরির ডাল। রেসিপিটি কেমন লাগলো লাইক, কমেন্ট ও একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের কাছ থেকে চাই আমরা অনেক অনেক ভালোবাসা ও সহযোগিতা। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।